নমস্কার দর্শক বন্ধুরা, কিশোর আর্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। মহালয়ার পুণ্যপ্রভাতে কিশোর আর্ট নিবেদিত বিশেষভাবে আসছে জগন্ময়ী। যখন সৃষ্টিতে অত্যাচার এবং আসুরিক শক্তি প্রবল হয়েছিল, তখন ধর্মের জয় এবং শুভ শক্তির প্রসার লাভের জন্য আবির্ভূতা হয়েছিলেন দেবী দুর্গা এবং জগৎবাসীকে অভয় প্রদান করেছিলেন। সেই সাথে সকলের শুভ এবং মঙ্গলময় করেছিলেন মহামায়া। সেই সম্পর্কিত যে পৌরাণিক ব্যাখ্যা বা আখ্যান, তার কিছুটা অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে মহালয়ার পুণ্যপ্রভাতে আপনাদের সামনে উপস্থিত করার ক্ষুদ্র প্রয়াস, অতি ক্ষুদ্র প্রয়াস। জানাবেন যে আপনাদের এই অ্যানিমেশন ভিডিওটি কেমন লাগলো। এটা একটি শর্ট টিজার, মূল ভিডিওটি আমি মহালয়ার দিন প্রকাশ করব। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি দেখতে থাকুন।